তুমি চাবি খুলতেছ, কোথায় যাবে? চাবি খুলতেছ, কোথায় যাবে? মিষ্টি, কোথায় যাবে চাবি খুললে? কোথায় যাবে, কোথায়? বাবা, এদিকে দেখি একটু দেখাও, চাবি খুলে কোথায় যাবে? হ্যাঁ, খোলা হয়নি? ঠিক করে খুলো, ঠিক করে খুলো দেখি। হয়নি? হয়। হ্যাঁ, পড়ে গেছে। আচ্ছা, কোথায় যাবে, কোথায় যাবে তুমি? তুমি চাবি যে খুলতিছ, কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ, হয়নি, হয়নি। হ্যাঁ, পড়ে গেছে। ওরে বাবা, পড়ে গেছে। চলো, এবারে তো শুতে যেতে হবে, চলো। হবে না, খোলা হবে না, খোলা হবে না। তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? এইদিকে তাকাও, তাকাও, এইদিকে দেখো, কোথায় যাবে, কোথায়? হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, কীরকম হাই করে, কীরকম করে? চলো, এবারে চলো। ওই হয়নি? আচ্ছা, ঠিক আছে, চলো।